নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। এই দেখতেই পাচ্ছেন ছাদে চলে এসেছি গাছগুলো জল দেওয়ার জন্য। গাছগুলো জল না দিলে গাছগুলো এত রোদের তাপ বেড়ে গেছে আর গরমটাও প্রচুর আছে, তো তাই সকাল বিকাল দুবেলায় জল দিতে হয়, নাহলে গাছগুলো শুকিয়ে যাচ্ছে একদম। তাই ভিডিওটা আমি আজকে বিকাল থেকেই শুরু করছি। আগের দিন আমার কর্তামশাইয়ের শরীর খারাপ শুনে আপনারা অনেক দিদিভাই বা আপুরা অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, আমার কর্তামশাইয়ের জন্য দোয়া করেছেন বা প্রার্থনা করেছেন। কোনো কোনো দিদিভাই যত্ন নিতে বলেছেন। আপনাদের এই ভালোবাসা দেখে আমি সত্যি আনন্দিত। অনেক দিদিভাই বা আপুরা যত্ন নিতে বলেছেন, তা সেই সমস্ত দিদিভাইয়ের কথা বলছি পরে, কয়েকজনের কমেন্ট। আর এই দেখুন একই গাছে দুরকম জবা ফুল ফুটেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যে একটু দূর থেকে দেখাচ্ছি, দেখুন একটা জবা গাছে দুরকম ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগে। আর জবা গাছ বসিয়েছি কেন জানেন? আমাদের এখানে আর এই দেখুন সকালবেলা যে জবা ফুলগুলো টকটকে কালার দেখে, সেগুলো দেখুন কালার ফেড হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে বেল ফুলগুলো কত ফুটেছে, কত কুঁড়ি এসছে দেখুন গাছটায়। আর এখানে আর একটা জবা ফুল আছে, এই দেখুন কত সুন্দর কুঁড়ি। আর দেখুন সূর্যাস্ত যাবে, সূর্য পশ্চিম দিকে চলে গেছে, কত সুন্দর লাগছে দেখুন পরিবেশটা, আর দেখতে কত সুন্দর লাগছে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি। আর এই দেখুন গাছের ফুলগুলো একদম কালার ফেড হয়ে গেছে। আর আমার ছোটো যা কাঠগুলো এখানে কেটে কেটে শুকনো দিয়ে গেছে, যে ছাদে দিলে একটু ভালো মতো শুকিয়ে যায়, ওরা কাঠে রান্না করে। আর এই দেখুন গলা বসে গেছে। আর এই আমাদের রাস্তাটা, এখানে একটা জিনিস, আমি এই করবি গাছটা আছে, এই করবি গাছটা আমার উপরে ছিল, সেটা নিচে করে দিয়েছি। সেটা দেখাতে গিয়ে কি দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে আবার টগর গাছ, এগুলো বাড়ির ঢোকার সামনে আছে। আর এই দেখুন গাছগুলো দেখাতে গিয়ে দেখি না এরা বিকালের দিকে বা দুপুরের পর ফাঁকা পায়, তা এরা তখন খেলাধুলো করে। আপনারা নিশ্চয়ই জানেন এটাকে আমরা বেজি বলি, আপনারা কি বলে জানেন না। এই দেখুন কি সুন্দর খেলছে ওরা। তা আমি দেখতে পেয়ে একটু ছবি করে নিলাম। এই দেখুন কত সুন্দর ওরা ঘুরছে, খেলছে। আরও অনেক আছে জানেন। আমাদের আবার এই সামনে বাড়ির পিছন দিকটা বাঁশবাগান আছে, তো ওখানে আবার শিয়াল আছে। তাই বেজিগুলোকে দেখতে পেয়ে দুটো, একটা ঢুকে যাচ্ছে আবার আসছে, তা সেটাই আমি ছবি করে নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন একবার করে ভিতরে চলে যাচ্ছে একটা, আবার বেরোচ্ছে। মানে ফাঁকা তো কেউ নেই, ওরা ওদের মতো করে খেলছে। এই দেখুন, এরপর চলে এসেছি রান্নাঘরে। বাইরে দিয়ে ওই কাপড়েই জল দিচ্ছিলাম বলে কাপড়টা চেঞ্জ করে সন্ধে দিয়ে আর একেবারে রান্নাঘরে চলে এসেছি যে একটু চাউমিন বানাবো। চাউমিন তো আমরা সবাই বানাই, জানি কিভাবে বানাতে হয়। তা আমি আজকে শুধু ডিম দিয়ে নয়, চিকেনও দেব। তা প্রথমে ডিমটাকে ভেজে চিকেনটাকেও একটু ভেজে নিচ্ছি। এই দেখুন চিকেনটা ভেজে নিয়ে ওতেই একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো চিকেনটা ভাজতে ভাজতেই। এই দেখুন ওখানেই একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ওর সঙ্গে হালকা করে ভেজে নেব। যেভাবে আমরা সবাই বানাই, একটু 19 আর 20, আমরা সবাই চাউমিন বানাই, বানাতে জানি। আমিও সেইভাবে বানাচ্ছি আজকে। চিকেনটা প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। এরপরে সবজিগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। এই দেখুন প্রথমে পেঁয়াজটা তুলে দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এবারে পরপর সবজিগুলো এক এক করে তুলে নেব। ওখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, বাঁধাকপি আছে, সেগুলো এক এক করে দিয়ে, অল্প কড়াইশুঁটিও আছে, তো সেগুলো অল্প অল্প এক এক করে তুলে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে নুডলসগুলো সিদ্ধ করে রাখা আছে বয়েল করে, সেগুলোও তুলে দেব। এরকমভাবে এক এক করে ভেজে নিচ্ছি।
তা যে কথা বলছিলাম, অনেক দিদিভাই আপুরা আমাকে বলেছেন দাদা ভাইয়ের যত্ন নিতে। ইউটিউব থেকে কি পাবো সেটা জানি না, কিন্তু আপনাদের এত ভালোবাসা, আপনাদের এই বন্ধুত্ব, সেটা একটা বড় পাওনা, জানেন তো। ইমতি আয়ান থেকে আপু বলেছেন, রেহান আপু, যে দাদা ভাইয়ের যত্ন নেবেন, দোয়া করব। দিদিভাই আপনাকে, এই আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। জগন্নাথ পুষ্পা থেকে দিদিভাই বলেছেন, আমার আশীর্বাদ রইল দাদা ভাইয়ের জন্য। দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিলরুবার হেসেল থেকে আপু বলেছেন দাদা ভাইয়ের যত্ন নেবেন। বাসন্তিকা চ্যানেল কুকিং চ্যানেল থেকে দিদিভাই বলেছেন দাদা ভাইয়ের যত্ন নেবেন। হ্যাপি মন ব্লগ থেকে সুধা দিদিভাই বলেছেন দিদিভাই দাদা যত্ন নেবেন। এরকম লালটু কুন্তি ব্লগ কুকিং থেকে বলেছেন দিদিভাই, কুন্তি দিদিভাই, যে দাদাভাই যাই বলুন দিদি আপনি যত্ন নেবেন। এরকম আরও অনেকে আছেন, সকলের নাম নিতে পারছি না। তা সকলে এইভাবে আমার পাশে থেকেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাউমিন রেডি হয়ে গেল। তা সে কথাই বলছি যে ইউটিউবে এসে কি পাবো বা কি পেয়েছি জানি না, কিন্তু আপনাদের মতো অনেক বন্ধু পেয়েছি।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, চলছি ননদের বাড়ি।
এটা পরের দিনের ভিডিও দেখুন।
আমি যাব, ছেলে যাবে, নিচে ছোট যা যাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকাল থেকে কোনো কাজ শেয়ার করতে পারিনি বন্ধুরা। রেডি হয়ে গেছি, এই দেখুন গুছিয়ে রেখে যাচ্ছি, পুজো হয়ে গেছে, ঘর গুছিয়ে রেখেই যাচ্ছি, কেননা এসে না।
ঘর গুছিয়ে না গেলে আবার এসেই গোছগাছ শুরু করতে হবে, তাই রান্নাঘরটা পরিষ্কার করে ঘর সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখুন, আমি আর যা বেরিয়ে পড়েছি, আর ছেলেও এখানে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা মোড়ের দিকে বেরিয়ে পড়েছি টোটোর জন্যে, আর ছেলে আসছে।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
মরে গেলে অত পাওয়া যাবে না, নাহলে হাঁটতে হাঁটতে পায়লা উঠিছ।
হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি বেরোলাম যে 10টায় বেরোলে হয়ে যেত, এত বেলা হয়ে গেলে বেরোতে।
ছেলের জন্য অনেক দেরি হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে, প্রায় বাড়ি থেকে বেরোতেই 11:30 বেজে গেছে। যাচ্ছি ননদের বাড়ি। ননদ আগের দিন ফোন করেছিল যে বাবুকে নিয়ে এসো, মানে আমার ছেলেকে নিয়ে। তাই মেজো জায়ের তো মেয়েদের পরীক্ষা হচ্ছে, তাই ছোটো জা আমি আর ছেলে যাচ্ছি। অনেক বেলা হয়ে গেছে। আর এই আমাদের পাঁচলা বাজার, পাঁচলা বাস স্ট্যান্ডে আসতে হবে। ওখান থেকে অটো টোটো সমস্ত কিছু পাওয়া যায়, তা সেটাই করে যাব। তাই রোড পর্যন্ত চলে এসেছি। আজকে তো ইন্টুই দেওয়া হয়নি। বন্ধুরা, আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরের সকল বন্ধু, আমার নতুন বন্ধু যদি কোনো আমার চ্যানেলে ভিজিট করেন, প্রথমেই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুরনো বন্ধুরা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। এই দেখুন, আমি ননদের বাড়ি চলে এসেছি। ননদ গেটে দাঁড়িয়ে আছে, বলছে এত বেলা হয়ে গেল, খাবার টাইম, কখন টিফিন খাবে? তা ছেলে আগের দিনে বলে দিয়েছিল যে পিসি আমি ভাত খাবো না, আমাকে পরোটা আর মাংস দিলেই আমার খাওয়া হয়ে যাবে, আমার জন্য আর কিছু করতে হবে না। তাই ও এসেই খেতে বসে গেছে পরোটা আর মাংস। তারপরে দেখুন, আমরা বারবার বলেছি যে আমরা মেয়েরা যাচ্ছি, এত কিছু করবে না। সেই দেখুন আলু ভেজেছে, বেগুন ভেজেছে, ডাঁটা এখন সব জায়গায়, পটল ভাজা, ডাঁটার সবজি, আবার বাটা মাছের ঝাল, রুই মাছের ঝাল, চিকেন চাটনি, এত কিছু করেছে যে আমরা বলছি আমরা মেয়েরা এসছি, তা তুমি কিছু কেন এত কিছু করেছো? এই আমরা একসঙ্গে গল্প করতে করতে খেতে বসে গেছি। ননদের একটাই মেয়ে, তার বিয়ে হয়ে গেছে, কাছেই বিয়ে হয়েছে, ছেলে নেই ননদের। তা আমরা গল্প করতে করতে খাচ্ছি, অনেক বেলা হয়ে গিয়েছিল। তারপরে বিকালে আবার ওখান থেকে এই যে যা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, এবারে চলে আসতে হবে আবার। এই যে ননদের ঘর, ঠাকুর আছে এখানে, আর এখানে ননদ রান্না করে। এখানেও আবার বসার একটু জায়গা করে রেখেছে যে রান্না করতে করতে কেউ এলে গল্প করবে। আর এইটা পিছন দিক, গ্রামের পরিবেশ তো, আমরাও গ্রামে থাকি। আর এই যে এখানে এখন সরকার থেকে সব জলের ব্যবস্থা করে দিয়েছে। আর এই দেখুন কত গাছপালা সামনেটা।
ওদের বাড়ির সামনে একটা বিশাল বড় পুকুর আছে। আর এইখানে দেখুন আলু গাছ বসিয়েছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসছি যখন, এই দেখুন এখানে মাঠে এখানে মনসা পুজো হচ্ছে, খুব ধুমধাম করে হবে। তা রাত্রে হবে, প্যান্ডেল হয়েছে, আবার মাঠে মনে হয় অনুষ্ঠান আছে। তাহলে বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন।